আমি নিজেও এখানে গুলি খেয়েছি, আমার গুলির দাগ এখনো শুকায় নাই। এই স্বৈরাচারকে বিদায় না করতে পারি তাহলে হয়তো বা আমরা বাঁচবো না। তো মুক্ত পাখির মতো, হ্যাঁ, যেন স্বাধীনতা থাকে, কথা বলার জন্য অধিকার থাকে। আমরা আমাদের শহীদ মার্চ আমরা যেটা পালন করতে আসছি, আমরা এখানে আসলে আমাদের ইউনিভার্সিটির সবাই আসছে, তো আমরা খুবই আনন্দিত এই শহীদ মার্চ উদযাপন করে। এবং সবার আগে বলতে চাই যে যারা আমাদের শহীদ ভাইরা যারা রক্ত দিয়েছে, যাদের জন্য আমরা অর্জিত একটি সুন্দর একটি দেশ পেয়েছি, আমরা এই জন্যে আলহামদুলিল্লাহ আমরা গর্বিত। আমি নিজেও এখানে গুলি খেয়েছি, আমার গুলির দাগ এখনো শুকায় নাই, আছে। তবে আমরা চাইছিলাম আমরা যদি এই স্বৈরাচারকে বিদায় না করতে পারি তাহলে হয়তো বা আমরা বাঁচবো না, আমরা বাঁচবো না। আমরা চেয়েছিলাম একটা গণতান্ত্রিক দেশ, যে দেশে আমাদের থাকবে বাক স্বাধীনতা, আমাদের কথা বলার অধিকার থাকবে, কিন্তু আমরা সেটা পেয়েছি। আমরা এখন মুক্ত, তবে এখনো আমাদের বৈষম্যতা এখনো দূর হয় নাই। হ্যাঁ, আমরা এমন একটি সরকার চাই, গণতান্ত্রিক, সুষ্ঠু, নিরপেক্ষ, যেন প্রত্যেকটা মানুষে, প্রত্যেকটা জনগণের অধিকার যেন তারা বলতে পারে, যার কাছে বললে হ্যাঁ তাদের অধিকারটা ফিরে পায়, এবং মুক্ত বাতাসে, মুক্ত বাতাসের মতো, মুক্ত পাখির মতো, হ্যাঁ, যেন স্বাধীনতা থাকে, কথা বলার জন্য অধিকার থাকে।
গণতান্ত্রিক সুষ্ঠু সরকার জনগণের উন্নতির স্বার্থে কাজ
আমরা এমন একটি সরকার চেয়েছিলাম, ঠিক আছে। এখন যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার আছে, তবে আগামীতে তো নির্বাচন হবেই।
করবে, জনগণের পক্ষে কাজ করবে। অন্তর্বর্তীকালীন সরকার আমাদের অশান্ত পরিস্থিতিকে শান্ত করার জন্য কাজ করছে। আপনারা যারা সাংবাদিক আছেন, মিডিয়া জগতে আছেন, দয়া করে আপনারা কোনো বিব্রতকর কোশ্চেন করবেন না। আমাদের সমন্বয়ক, আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক, আমাদের গভর্নিং বডি সেই বিষয়ে কাজ করছে, সেটা নিয়ে কাজ করছে। ধন্যবাদ।
আমাদের বাংলাদেশ এবং আন্তর্জাতিক লেভেলে যেন আমাদের কথাগুলো পৌঁছে যায়, আমাদের কথাগুলো যেন পৌঁছে যায়। তো আমরা সেটাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যেন সত্য কথাগুলো যেন জাতির সামনে উত্থাপন করেন। আরেকটি ব্যাপার হচ্ছে আমরা এমন একটি নিরপেক্ষ সরকার চাই যে সরকারের অধীনে প্রত্যেকটা জানমালের নিরাপত্তা থাকবে, আমাদের সুষ্ঠু সুন্দর এবং সামাজিকভাবে মানুষ মৌলিক অধিকারগুলো যেন ফিরে পায়। এবং আমাদের এখনও বৈষম্যতা দূর হয় নাই। আমাদের ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, এই দলগুলো এখন বিভিন্ন ছাত্রদের সাথে মিশে গেছে, ঠিক আছে। কারণ ছাত্রলীগেরও কিন্তু একটা আইডি কার্ড আছে, হ্যাঁ কার্ড আছে, তারাও কিন্তু ছাত্র, এদেরও কার্ড আছে। এরা এখন কি করতেছে, এরা বিভিন্ন দলের ভিতরে ঢুকে, হ্যাঁ, গ্রুপিং করতেছে, গ্রুপিং করে এরা ফাটল ধরানোর চেষ্টা করতেছে, ছাত্র ছাত্রের মধ্যে একটা বিভ্রান্ত তৈরি করতেছে। তো আমরা চাইতেছি এই জিনিসগুলো যেন আমাদের উপরের মহলগুলো যেন খুব লক্ষ্য করে দেখে এবং খুব তাড়াতাড়ি যেন এটা পর্যবেক্ষণ করে, হ্যাঁ, তাদেরকে একটা ভালো একটি আইনের আওতায় যেন তাদেরকে তুলে ধরে।
আমরা দীর্ঘ এক মাস যে আমাদের আমাদের যারা শহীদ হয়েছে, আমাদের আন্দোলনে এত ছাত্ররা নিজেদের প্রাণ দিয়েছে, তাদের রক্ত যাদের গেছে, তারা যেটা চেয়েছিল যে আমরা একটা বৈষম্য বিহীন একটা দেশ চাই, এমন একটা দেশ চাই যেই দেশের প্রত্যেকটা সেক্টরে আমাদের সমান অধিকার থাকবে, আমরা অবাধে আমাদের দাবিগুলো সরকারের কাছে তুলে ধরতে পারবো। এমন একটা দেশ চাই যেখানে কোনো বিশেষ রাজনৈতিক দলকে সুবিধা দেওয়া হবে না, মানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে সমান অধিকার দিতে হবে। আর সব থেকে বড় কথা, যেখানে ধনী গরিবের কোনো বৈষম্য থাকবে না। আর আমরা আমাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, যেটা আগে ছিল না, যেটা এখন আমরা পেয়েছি। আমরা আমাদের সবগুলো দাবি সহজেই বলতে পারি, সুষ্ঠুভাবে আমাদের দাবিগুলো তুলে ধরতে পারি। যেখানে আমাদের দেশটা হচ্ছে গণতান্ত্রিক দেশ, সেখানে আমরা আমাদের প্রত্যেকটা নাগরিক আমাদের প্রত্যেকটা দাবি বলতে পারবো। আর আজকের দিনে আমরা এসেছি আমাদের শহীদদের স্মরণে, যারা আমাদের দেশের জন্য রক্ত দিয়েছে, আরেকটি বিপ্লব ঘটেছে, আরেকটি যুদ্ধ ঘটিয়েছে, আরেকটি স্বাধীনতা আমরা এনেছি, সেটার প্রতি আমরা শ্রদ্ধাবোধ রাখতে আজকের দিনে জড়ো হয়েছি। আমরা সব থেকে বড় কথা, আমরা বর্তমানে একটি সুষ্ঠু নির্বাচন চাচ্ছি, যে নির্বাচনের মাধ্যমে একটা নিরপেক্ষ দল আসবে, যেই দলে কোনো নির্দিষ্ট গোষ্ঠীকে অধিকার দেওয়া হবে না, যেখানে প্রত্যেকটা দাবি থাকবে। আমাদের দেশ, আমরা এমন একটি দেশ চাই যে দেশে আমাদের প্রত্যেকে এমন এমন অধিকার চাই যে অধিকারে আমরা স্বাধীনভাবে চলাচল করতে পারি। আগে যেটি ছিল, আগে সরকারের সময় আমরা দেখেছি আমরা অনেক জায়গায় ঘুষ, চাঁদাবাজি, এমনকি আমরা আমাদের অধিকারগুলো সঠিকভাবে বলতে পর্যন্ত পারিনি, বলতে ভয় পর্যন্ত পেয়েছি। সেটি যেন এখন না থাকে। আমরা যেন সব জায়গায় দ্রব্যমূল্যে কম পেতে পারি, যেটা সর্বজনীন সবার হাতের নাগালে হয়। আমরা আগে দেখেছি যে আমাদের আগে যে ভারতের সাথে যে সখ্যতা করার চেষ্টা করা হয়েছে, যেটি আমাদের নিজেদের স্বার্থের জন্য, সেটি যেন না হয়। আমরা চাই অন্যান্য দেশের সাথে আমাদের এমন একটি সম্পর্ক হোক যে সম্পর্কের মাধ্যমে আমরা আমাদের দেশের উন্নতি ঘটাতে পারি, না নয় যেখানে ওই দেশগুলোর উন্নতি নয়, আমাদের দেশের উন্নতিকে প্রাধান্য দেওয়া হবে। আর যেখানে ভারত যে কাজটি করেছে, যে আমাদের ভারতের যে কাজটির জন্য আমাদের দেশে এত এত মানুষ ঘর ছাড়া হয়েছে, প্রাণহানি হয়েছে, সেটি যেন আর না হয়। এটি অনাকাঙ্ক্ষিত না পরিকল্পিত সেটি এখনো পুরোপুরি বলা যাচ্ছে না, বাট আমার কাছে মনে হয় যে এখানে কিছুটা আমাদের পূর্ববর্তী সরকারি ইন্ধন থাকতে পারে। আমি পুরোপুরি এটা বিষয়ে জানি না, বাট থাকতে পারে কিছুটা ইন্ধন, যেহেতু উনি চলে যাওয়ার পদত্যাগের পরই ঘটনাটি ঘটেছে, কেন আগে ঘটলো না?